খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, আমেরিকায় গৌতম আদানি সহ তিনজনের বিরুদ্ধে ঘুষ দেওয়ার অভিযোগই ওঠেনি। বুধবার একটি বিবৃতি দিয়ে এমনটি দাবি করল আদানি শিল্পগোষ্ঠী। তবে আমেরিকার ন্যায় বিচার দপ্তর শিল্পপতি গৌতম আদানি, তার ভাইপো সাগর আদানি এবং সংস্থার অন্যতম শীর্ষকর্তা বিনীত জৈনকে অন্য তিনটি অভিযোগে অভিযুক্ত করেছে বলে জানানো হয়েছে এই বিবৃতিতে। এও দাবি করা হয়েছে যে আদানি শিল্পগোষ্ঠী বিদেশি দুর্নীতি সংক্রান্ত আইন ভঙ্গ করেনি। তাছাড়াও ঘুষকাণ্ড নিয়ে বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত সংবাদকে বিভ্রান্তিকর বলে দাবি করা হয়েছে আদানি গোষ্ঠীর ওই বিবৃতিতে। প্রসঙ্গত, গত বুধবার আমেরিকার শেয়ার বাজার নিয়ন্ত্রক সংস্থা এসইসি এবং ন্যায় বিচার দপ্তর গৌতম, তার ভাই সাগর এবং তাদের সহযোগীদের বিরুদ্ধে অভিযোগ তোলে। তারা ছাব্বিশ দশমিক পাঁচ কোটি ডলার সমতুল্য দু হাজার দুশো সাঁইত্রিশ কোটি টাকা ঘুষ দিয়ে ভারতের বিভিন্ন রাজ্যে বাজারের থেকে বেশি দামে সৌরবিদ্যুৎ বিক্রির বরাত আদায় করেছিলেন। বলা হয়, আদানিদের এর থেকে কুড়ি বছর ধরে দুশো কোটি ডলার প্রায় ষোলো হাজার নশো কোটি টাকা মুনাফা করার পরিকল্পনা ছিল। ঘুষ দিয়ে বরাত আদায়ের তথ্য গোপন রেখে এই প্রকল্পের জন্য আদানি গ্রিন সংস্থা ঋণপত্রের বন্ড যেটা, সেটা সেই বন্ডের মাধ্যমে লগ্নিকারীদের থেকে পঁচাত্তর কোটি ডলার প্রায় ছ হাজার তিনশো আটত্রিশ কোটি টাকা ঘরে তুলেছিল বলে অভিযোগ। এর মধ্যে আমেরিকার লগ্নিকারীদের থেকে সতেরো কোটি পঞ্চাশ লক্ষ ডলার তোলা হয়েছিল বলে দাবি করা হয়েছে। তারা আমেরিকার সহযোগী সংস্থার সঙ্গে গাঁটছড়া বেঁধে সেদেশের লগ্নিকারীদের থেকে টাকা তুলেছিল বলে অভিযোগ। বিধি অনুযায়ী কোনো সংস্থা আমেরিকার শেয়ার বাজার থেকে অর্থ সংগ্রহ করলে তারা সেদেশের সমস্ত আইন মেনে চলতে বাধ্য। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ news সাত।